আলাইকুম দর্শক, শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আসার আগে ভাই এই মাছ পেয়েছে, যে দেখেন।
হ্যাঁ,
ও এই যে দেখেন বন্ধুরা, অসুবিধা ধরে ফেলেছে। এই যে দেখেন একটা মাছ ধরেছে, এটা হয় লাল দগরি মাছ, লাল দগরি মাছ। ও
মাছ ভালো পাইনি পাইছেন?
ও
দেখছেন কাদার ভিতরে বোঝা যায় না,
কাদার ভিতরে দেখেন কতখানি কাদা, তার ভিতরে হাত দিয়ে এই মাছটা ধরতেছে।
আছে বড় ভাই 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 এই মাছটা এদিকে দেন।
ও
লাল চেওয়া, এই লাল চেওয়া মাছগুলো জানি ধরে কামড়ও দেয় কিন্তু, কামড় দিচ্ছে, ব্যথা পাওয়া যায়, দাঁতগুলো বড় বড় দেখছেন।
লাল দগরি, লাল দগরি পরিষ্কার দেখি কামড় দিছে না, লাল দগরি। এই মাছটা আবার কিছুদিন পরে পাড়িয়ে পাড়িয়ে ধরা হবে, তখন শীত থাকবে।
হ্যাঁ এই বাইরে ধরবে, দেখছেন এই মাছ বড় বড় চল নিচ যাক, সমস্যা নেই। এই যে উপরে একটা হয়ে গেছে সাদা জল। হুম পাইছি। এই জায়গায় কাদা বেশি, ওই পেয়ে গেছে সাদা ছিল, রাখেন ঠিক আছে, পানির ভিতরে নেমে গেছে।
ও রাখেন রাখেন রাখেন।
রাখেন বলতে ইতে রাখবেন উনি।
ও
ও ভাই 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 মাছটা তাতে এগুলো সবচেয়ে বড় মাছ, ধরার সাথে সাথেই কামড় দেয়।
কামড় দেয় না।
লাল ভাই, সেই না মাঝের এই যে কলিজা আছে নাই কিন্তু, দেখছেন?
হুম হুম ও আরো একটা নিয়ে এসে,
এই যে আর একটা হয়েছে, এই যে এই যে আরেকটা, ও এটাও সাইজ বড়।
ও আরো একটা রাখেন।
আরে ভাই আমি পুরো আরো সঙ্গে গেছি সাইজে আছে। হ্যাঁ পাইছি, বড় ছোট ব্যাস।
ও <laughs>
এই যে মাছ পেয়েছে,
ওই
এই যে আর একটা হয়েছে বড়টা। হ্যাঁ হুম এই
এটা তো পা ভাই, না
আমি ভিডিও অফ করে ভিডিও করছি বেটা, চলো।
হ্যাঁ
হ্যাঁ মাছ ধরতে গেছি। এই মাছগুলো পিস যেখানে একটা একটা কতগুলো উঠছে তাতে মধ্যে
কামড়ে দিয়েছে একটা একটা। খুব ফুটবেন না ভাই?
বড় সাইজ, ব্যাস একটা লাল
যে
এই আছে অংশটা আছে পাইছি। হুম হুম আরেকটা পাইছি সাদা ছিল বুঝলাম। ও আর দেওয়ার সাথে সাথে সাদা ছিল এরকম যে আদার সাথে সাথে পাওয়া যেত কত।
এগুলো বলে দিশা হয় না, এগুলো মারি উড়িয়ে যায়।
এই যে আছে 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 বিশাল।
ও
হ্যাঁ ভাই ঠিক আছে
রাখেন রাখেন, আমার এখন ফোন this.
ভাই।
বন্ধুরা ভাই আজকে সব মিলিয়ে এই যে দেখেন, এই যে এই মাছ পেয়েছে, এই লাল চৌয়া। বন্ধুরা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।